রাধে রাধে বন্ধুরা, আমি বানাবো লাউ এর পোকোরা করে আলু দিয়ে তরকারি। দেখো, প্রথমে লাউয়ের মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, বেসন, নুন, সামান্য হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, গোটা জিরে দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এ দেখো, এখানে মাখা হয়ে গিয়েছে। কড়া বসিয়ে দিয়েছি তেল গরম করতে, দিয়ে পকোড়ার আকারে এগুলোকে আমি ভেজে নেব। ছোট ছোট গোল গোল করে ভেজে নিচ্ছি। দেখো দেখো এখানে একবার করে উল্টে দিলাম, দিয়ে এখানে ভাজা হয়ে গিয়েছে। আমি ছাঁচা করে তুলেও নিচ্ছি। আবারও একবার বসিয়ে দিয়েছি ভাজতে। এগুলোও ভাজা হয়ে গিয়েছে, এগুলো সব তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই তেলেতেই দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দিলাম, দেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলুগুলো, ও ভালো করে ভেজে নেব সাথে। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন। আদা রসুন দেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পর সব মশলা একে একে আমি দিয়ে দেবো এখানে। এখানে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে আলুগুলো কষিয়ে নেব। দেখো, আমার এখানে আলু কষানো হয়ে গিয়েছে। সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে দেব। দেখো, এখানে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি দেখতে এসে গেছিলাম। দিয়ে বড়াগুলো একটা একটা করে ঝোলের মধ্যে তরকারিতে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। এখানে আমার তরকারি রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিও। রাধে।